অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় এই দুজনেই চেষ্টা করছেন এসআইআরটাকে যেন তেন প্রকারে বন্ধ করে দেওয়ার জন্য। SIR বন্ধ হলে পরে ওনাদের কী লাভ হবে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। এখন যা লিস্ট বেরোচ্ছে, আমি যা দেখতে পাচ্ছি, কোনো জায়গায় দশ হাজার, কোনো জায়গায় পনেরো হাজার, কলকাতার সিটগুলোতে তো আরও বেশি বেশি করে নাম বাদ পড়েছে। ছাপ্পাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে ব্যারাকপুর লোকসভার নির্বাচন ফলাফলই তো পরিবর্তন হয়ে যাচ্ছে। সি মুরুগান একজন আইএএস অফিসার, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল সি মুরুগানের সম্পর্কে যদি খোঁজ নেন জানতে পারবেন তাকে আজ অবধি ডিএম হতে দেয়নি, শুধুমাত্র তিনি পার্টির কথায় উঠবে উঠবেন না উঠবেন বসবেন বলে। আর আমি বল মনে করাতে চাই যে এরা আবার ইন্ডি জোটে আমাদের ডিএমকে তাদের বন্ধু, যারা তামিল অস্মিতার কথা বলে, তামিল নিয়ানদের কথা বলে, সি মুরুগান কিন্তু একটা তামিল, সে তামিল হয়ে পশ্চিমবঙ্গে অত্যাচারের শিকার হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা। গল্পে শুনেছি যে রাম জন্মের আগেই নাকি রামায়ণ বাল্মীকি লিখে ফেলেছিলেন। নতুন রাম পশ্চিমবঙ্গে, তৃণমূলের রাম, এগুলো সবাই তো স্বাভাবিকভাবে তাদের জন্মের আগেই রামায়ণ বাদ মানে বার্থ সার্টিফিকেট লেখা হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি না, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য করেছে তৃণমূল কংগ্রেস, সেটাই বলবে যে হিন্দুর ছেলে মুসলমান। এই তো তৃণমূল কংগ্রেসের কথায় বহু এই আরও কাজ করেছে। আপনারা দেখলেন তো কতজন সাসপেন্ড হয়েছে, এফআইআর হচ্ছে তাদের এগেনস্টে। তো এই বর্তমান পরিস্থিতি, মুখ্যমন্ত্রী বলছে ওদেরকে প্রমোশন দেবো, প্রমোশন আপনি দেওয়ার জায়গায় থাকবেন না, বাংলার জনগণ আপনাকে ডিমোশন দেবে। আমি ধন্যবাদ জানাবো আদালতকে, কারণ আইন অনুসারে এটাই হওয়া উচিত। কারণ শুধু সিএর আইন নয়, চব্বিশ সাল পর্যন্ত, সিএ তো চোদ্দো পর্যন্ত অ্যাপ্লিকেবল, চব্বিশ সাল পর্যন্ত কোনো উদ্বাস্তু যদি বাংলার মাটিতে ঢোকেন উইদাউট পাসপোর্ট, উইথ পাসপোর্টে, তাদেরকে ডিপোর্ট করার কোনো জায়গা নেই। এবার যে যাবে না ডিপোর্ট করা, কেন্দ্র সরকারের ফরেনার্স অ্যাক্ট বলছে, তো ডিপোর্ট করার জন্যই অ্যারেস্ট করা হয়। তো অ্যারেস্ট ডিপোর্ট যখন অবৈধ হয়ে গেল চব্বিশ সাল পর্যন্ত, তাহলে অ্যারেস্টও অবৈধ হয়ে যাবে। আজও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলে, জেলায় জেলায় এবং এখানে দমদমে প্রচুর উদ্বাস্তু পরিবার হিন্দু, তাদেরকে গ্রেপ্তার করে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আমরা আদালতে গেছি, আমাদের তরুণজ্যোতি তিওয়ারি সেটা মামলা লড়ছেন, আগামী দিনে এদেরকেও বের করবো আমরা, সমস্ত হিন্দুদেরকে বের করবো। রাজ্য সরকার ভোটে জেতার জন্য, কারণ রাজ্য সরকার বুঝতে পারছে যে অবস্থা খুব খারাপ, সেই জন্য ডিম কেন অনেক কিছুই করবে, ডিম দিয়ে মুরগি বানানোর চেষ্টাও করবে এবং বাংলার জনগণকেও এর আগেও মুরগি বানিয়েছে ডবল ডবল চাকরি দেবো বলে, কারো ডবল ডবল চাকরি হয়নি, এবং এবারও চেষ্টা করবে। এবার বাংলার জনগণ, আমার বিশ্বাস যে বাংলার জনগণ তৃণমূলের এই মুরগি বানানোর পদ্ধতিতে আর মুরগি হবে না, বরঞ্চ তৃণমূলকে মুরগি করবে এবং ডিমও পাড়াবে তৃণমূলকে দিয়ে। বলি না যে শুধুমাত্র সরকারের মুখটার পরিবর্তন হয়েছে, সরকারের কোনো পরিবর্তন হয়নি, বরঞ্চ বামপন্থীরা এখনও রাজত্ব করছে। বামপন্থীরা এটা চালু করেছিল, রাজ্যের বিভিন্ন জায়গায় বিরোধীদের বাড়িতে থান পাঠানো, দই পাঠানো বা রজনীগন্ধার সাদা মালা, এইসব পাঠানো তো বামপন্থীদের নিয়ম ছিল, রীতিমতো তারা নিয়ম করে পাঠাতো, সেটাই তৃণমূল কংগ্রেস করছে। কারণ ওই লোকগুলো এখন তৃণমূল কংগ্রেস করে বামফ্রন্ট থেকে গিয়ে। আর পেছনের বা কী আছে, এগোনোর বা কী আছে, বাংলার মানুষ তো দেখেছে আপনাদের মাধ্যমে। মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকেছেন, ফাইল চুরি করেছেন, করে পালিয়ে গেছেন। এটুকুও সৎসাহস ছিল না যে নিজে ফাইলগুলো নিয়ে যাবেন, লোক দিয়ে নিজের পার্টির গাড়িতে তুলে পালিয়েছেন। তো স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে বাংলার জনগণ দেখেছে, বাংলার জনগণ তাদের আদালতে এর উত্তর দেবে।
ইডি যে বারবার করে সময় পিছোচ্ছে, এরকম একটা গুরুত্বপূর্ণ,
এটাও হতে পারে বেশি বেশি সিরিয়াস, সেটা সেটাও হতে পারে।
সেই জন্য পিছিয়ে যাচ্ছে।
আপনারা ভাবুন আপনাদের অ্যাডমিনিস্ট্রেশনে কী হচ্ছে সেটা আমরা বলতে পারবো না, ইডি সেইভাবে চিন্তাভাবনা করছে।
নানুরে।
না, যুবটা আমাদের বহু আগের প্ল্যান, যুবসাথী তো রিসেন্টলি ওরা করলো, যুবসাথীও ফ্লপ করবে, যুবসাথীর একটা পয়সাও দিতে পারবে না, বাজেট কোথায়, বিজেপি এসে দেবে।